আসসালামু আলাইকুম। ডিসি অফিসের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো চলুন বেশি কথা না বলে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 18 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলা ও ইংরেজিতে ২০ শব্দের হতে হবে। এরপর আছে নাজির কাম ক্যাশিয়ারে 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরের গতি বাংলা ও ইংরেজিতে ২০ শব্দ হতে হবে। এরপর আছে সার্টিফিকেট সহকারীতে ৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় ও ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপর আছে সার্টিফিকেট পেশকারে ৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলা ও ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপর আছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারীতে ৯ জন লোক নিয়োগ দেওয়া হবে। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলা ও ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপর আছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারীতে ৮ জন লোক নিয়োগ দেওয়া হবে। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদন করা যাবে। এরপর রয়েছে ট্রেসার ২ জন লোক নিয়োগ দেওয়া হবে। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে ৬ মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। এখানে আবেদন করার জন্য dcsirajganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরু তারিখ ১৮/৯/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ১৭/১০/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। আবেদনের জন্য ৩০০ × ৩০০ পিক্সেলের রঙিন ছবির প্রয়োজন পড়বে। ৩০০ × ৮০ পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ ১১২ টাকা প্রয়োজন পড়বে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন। SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন সম্পূর্ণ প্রসেস এখানে দেখানো আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আবেদনটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জের। এখানে সিরাজগঞ্জের স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য জেলার প্রার্থীগণকে এখানে আবেদন করার প্রয়োজন নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।